বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই রেসিপির নাম দিয়েছি বিফলে মূল্য ফেরত। তবে শর্ত আছে তিনটা। শর্ত হইল যে আপনি যদি মাছ বা মাছের মাথা জাতীয় খাবার দাবার পছন্দ করেন তাইলে অবশ্যই এটা আপনার পছন্দ হবে। দ্বিতীয় হচ্ছে বাসায় একটা প্রেশার কুকার থাকা লাগবে। আর ফাইনাল হচ্ছে এটা ফ্রেশ খাইতে হবে, কারণ মাছ জাতীয় জিনিস রেখে দিয়ে খাইলে ভাল লাগবে না। আর প্রেশার কুকার কেন থাকতে হবে? কারণ হচ্ছে গিয়ে আপনার এই রেসিপিটা রান্না হতে সময় লাগবে এক ঘন্টা, এর মধ্যে নাড়ানাড়ি ঘাটাঘাটির কোনো কারবার নাই। কিন্তু যদি প্রেশার কুকারে বসায় দেন তখন এটা সিদ্ধ হয় খুব সুন্দর করে এবং এক ঘন্টার মধ্যে এটা একদম মুখে দিলে গলে যাওয়ার মতো একটা আইটেম হয়ে যায়। তবে বানায় খাওয়া একদম মাস্ট এটা। তো খুবই ইজি। যেই ডালগুলো স্ক্রিনে দেখাইছি সেগুলা ধুয়ে পরিষ্কার করে ভিজায়, তার সাথে ভিজানো টাইমিং পার হওয়ার পরে এই মশলা টশলা যা যা দেখাইছি সেগুলো সব মিশায় আপনি হচ্ছে লবণ টবণ দিয়ে মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে এটার সাথে মিলায় দিয়ে দিবেন। দেওয়ার পরে পানি দিয়ে দিবেন ঘুটা। এই ঘুটার পরেই আপনার রান্নার কাজ অর্ধেক শেষ, বাকি অর্ধেক প্রেশার কুকারের কাজ। প্রেশার কুকারে দিয়ে বসায় দিবেন চুলায়। চুলায় বসানোর পরে যদি আপনার সিটি দেওয়ার সিস্টেম টিস্টেমগুলো একটু কনফিউজিংয়ের জন্য আমি ওগুলোর ব্যাপারে কথা বলতেছি না, তবে আমার সোজা হিসাব হচ্ছে কি পনেরো মিনিট আপনি হাই হিটে রাখবেন, তারপরে লো হিটে আপনি দিয়ে রাখবেন পঁয়তাল্লিশ মিনিট। তবে পানি দিতে হবে এমনভাবে যাতে একদম প্রেশার কুকার ভইরে পানি না, যাতে আপনার সরঞ্জামপাতি যা আছে সেইটা সমান সমান থাকে। এখন একটা জিনিস হয়তো খেয়াল করছেন, আমি কোনো পরিমাণ দিই নাই কতটুকু ডাল নেবেন কতটুকু, আমি সমান সমান পরিমাণের সব কিছু ব্যবহার করছি। যতটুকু বুটের ডাল ততটুকু মুগ ডাল ততটুকু মুসুরির ডাল সমান সমান ব্যবহার করছি। আপনি সেই ক্ষেত্রে আধা কাপ করে হলে আধা কাপ, ওয়ান ফোর্থ কাপ করে হলে ওয়ান ফোর্থ কাপ, ওইরকমভাবে করবেন। এই পরিমাণটা হচ্ছে ডিপেন্ড করে আপনি কতগুলো মাথা দিয়ে রান্না করতেছেন। আমি প্রিফার করি মাথার পরিমাণটা একটু বেশি রাখতে আর ডালের পরিমাণটা একটু কম রাখতে। একটা বড় মাছের মাথা ব্যবহার করলে এটা আরও বেশি মজা হয়। আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে ব্যবহার করছি। এখানে কিছু কারি পাতা দিয়ে দিছি, এটা অপশনাল, আপনি দিলে দিতে পারেন, না দিলে নাই।
তো এই তো শেষ আমার মোটামুটি এক ঘন্টার কাজ। এখানে সবই আমার সুন্দর কুক হয়ে গেছে এবং আপনি খাওয়ার সময় বুঝবেন যে মাছের মাথার প্রতিটা কাটা কুটা সব গলা গলা হয়ে গেছে। এখন এটার উপরে জাস্ট আমি একটু গার্নিশিং করে দিব, কিছু মরিচ, ধনিয়া পাতা অ্যাজ ইউজুয়াল, আর জিরার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। লবণটা যদি চেক করে দেখবেন, যদি মনে হয় যে না একটু লাগবে, তখন এখানে এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলেই হবে, কারণ এটা গরম আছে। কিন্তু এরপরে আর এটা চুলায় বসাইতে হবে না। এই অবস্থাতে কিছুক্ষণ ঢেকে রেখে দিলে এই গার্নিশিংয়ের জিনিসপত্র কুক করার কিছু নাই, সো এটা হয়ে যাবে। এবং এটা অসম্ভব মজার, আমি যতবার খাইছি ততবার ভালো লাগছে। এটারে আপনারা মাছের মাথার হালিমও বলতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু মাছের মাথা পছন্দ, সেহেতু এই ডিশটা আমার কাছে খুব ভালো লাগে। এবং বরাবরের মতোই আমি তেল ছাড়া অত্যন্ত সুস্বাস্থ্যকর একটা হালিম বানাইছি। খেয়ে দেখবেন, জানাবেন কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।